আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহযাত্রী। কথা ছিল, এক তরিতে কেবল তুমি আমি যাব, অকারণে ভেসে কেবল ভেসে, ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থযাত্রী। কোথায় যেতেছি, কোন দেশে, সে কোন দেশে, কুলহারা সে সমুদ্র মাঝখানে শোনাবো গান একলা তোমার কানে। ঢের মতন ভাষা বাঁধন হারা আমার সেই রাগিনী শুনবে নীরব হেসে। আজও সময় হয়নি তার, কাজ কি আছে বাকি ওগো? ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে, মলিন আধার পাখা মেলে সিন্ধু পাড়ের পাখি, আপন কুলার মাঝে সবাই এলো ফিরে। কখন তুমি আসবে ঘাটের পরে, বাঁধনটুকু কেটে দেবার তরে? অস্তরবির শেষ আলোটির মতো তরি নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।